আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি হস্তিকর্ণ পলাশ গাছের কাছে। এই হস্তিকর্ণ পলাশ গাছের নামটা হয়েছে হাতির কান থেকে। দেখেন পাতাটা কিন্তু হাতির কানের মতো অনেক বড়, তার জন্য এটার নাম হয়েছে হস্তিকর্ণ পলাশ। আর এই গাছের ঔষধি গুণ, অনেক ঔষধি গুণাবলী আছে যা বলে শেষ করা যাবে না। যেমন ধরেন এই ফুল থেকে ফল, এই ফলটা পুরুষদের লিবিডো বাড়াতে সাহায্য করে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আবার এই গাছের যে শিকড় আছে, সেই শিকড়টার রস যদি আপনার হচ্ছে তেলের সাথে মিশিয়ে যাদের বাত ব্যথা আছে ওইসব জায়গায় যদি মানে ম্যাসেজ করা যায়, তাহলে বাত ব্যথাও কমে যায় এবং অনেক উপশম হয়, যেটা অন্যান্য এর থেকে অনেক বেশি কাজ করে। আর এই গাছের যে পাতা দেখতে পাচ্ছেন, এই গাছের পাতারও কিন্তু অনেক উপকারিতা আছে। এই গাছের পাতা বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। আপনারা চাইলে এই গাছের রস বা আপনার হচ্ছে ফল বা ইয়ে নিয়ে আপনারা আপনাদের রোগ ব্যাধি সারাইতে পারেন এবং বিভিন্ন উপকারে আসতে পারে।